আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি এখন যে অফারটির কথা আপনাদেরকে বলবো সেটি শুনে আপনারা চমকে যাবেন। OPPO Reno twelve F, যেটির প্রাইস ছিল চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, এখন এটি পাঁচ হাজার টাকা প্রাইস ড্রপে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। অফার নাম্বার টু, আমাদের Reno twelve F five G, যেটি পেয়ে যাচ্ছেন এখন ফোর জির দামে। এটার প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, কিন্তু এখন পাঁচ হাজার টাকা প্রাইস ড্রপে পেয়ে যাবেন সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। অফার নাম্বার থ্রি, আমাদের OPPO এ সিক্সটি, এই ফোনটির প্রাইস ছিল চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, এখন দুই হাজার টাকা প্রাইস ড্রপে পেয়ে যাবেন বাইশ হাজার নয়শো নব্বই টাকা। অফার নাম্বার ফোর, আমাদের এ থ্রি এক্স এবং এ থ্রি এই মডেলের সাথে পেয়ে যাচ্ছেন একটি কম্বো প্যাক, যেটি খুবই সুন্দর। এবং এছাড়াও আমাদের Reno twelve five G, যেটা এখন ফ্ল্যাগশিপ সিরিজ বলা চলে, এই ফোনটির সাথে পেয়ে যাবেন একটি ওপোর এনকো, যেটি খুবই প্রিমিয়াম। এছাড়াও আমাদের এই অফারটি যদি বলি, আমাদের এই অফারটি পুরো বাংলাদেশ জুড়ে থাকছে সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে আজই আপনার নিকটস্থ OPPO শোরুমে চলে আসুন। আসসালামু আলাইকুম।